বাসায় বসে বসে বানিয়ে ফেললাম গরুর মাংসের একটি অসাধারণ ভর্তা। এই ভর্তাটা কীভাবে বানালাম সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। তো কীভাবে বানাবো সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। আমি দুই টুকরো গরুর মাংস আজকে নিয়ে নিলাম। তারপরে হচ্ছে গরুর মাংসটাকে কিমা করে নিলাম। কিমা করার পরে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, শুকনা মরিচ, অল্প একটু আদা, তারপরে হচ্ছে দুইটা রসুন, এগুলা আমি একটা পাত্রে নিয়ে নিলাম। তারপরে হচ্ছে নিয়ে নিলাম সরিষার তেল, নিয়ে নিলাম পরিমাণ মতো হলুদ ফাঁকি, পরিমাণ মতো লবণ। তারপরে এই তো হালকা উপর দিয়ে দিয়ে দিলাম কালো কালো জিরা। কালো জিরাটা দিলে খুব ভালো লাগে, আলগা একটা টেস্ট আসে। তো ওটাকে ভালো করে মিক্স করে নিলাম, হালকা করে ভেজে নিলাম। তারপরে গরুর মাংসটা সিদ্ধ হওয়ার জন্য হালকা একটু পানি দিয়ে দিলাম। পানি দেওয়ার পরে আমি এটাকে ঢেকে দেবো। ঢেকে দেওয়ার পরে পনেরো মিনিটের মতো প্রায় সিদ্ধ করে নেব। তারপরে হচ্ছে আমি ব্লেন্ডার করে ব্লেন্ড করে নেব। এই আমার তৈরি হয়ে গেল গরুর মাংসের ভর্তাটা। তো আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। সবাই ট্রাই করবেন কিন্তু বাসায়। ধন্যবাদ।